পশ্চিমবঙ্গবাসীদের রাতের ঘুম উড়ল, এই 5 ক্যাটাগরির voter card বাতিল করে দেবে নির্বাচন কমিশন। ভোটার ভেরিফিকেশনের ম্যাপিংয়ে যদি আপনার নাম না থাকে তাহলে আপনাদেরকে নাম তোলার জন্য কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে ইতিমধ্যেই তা জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যেই voter verification শুরু হবে, অর্থাৎ SIR শুরু হবে। আর কয়েকদিনের মধ্যেই আপনারা নোটিফিকেশনও পেয়ে যাবেন। তবে নির্বাচন কমিশনারের তরফ থেকে এই SIR শুরুর আগেই যে mapping এবং ম্যাচিংয়ের কাজ করা হচ্ছে, ইতিমধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে গরমিল ধরা পড়েছে এই ম্যাপিংয়ে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে বিশেষ করে অর্ধেকেরও কম লোকের নাম কিন্তু এই mapping এবং ম্যাচিংয়ে তুলে দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে নাম কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও পর্যন্ত এই সময়সীমা কিন্তু বাড়িয়েই চলছে নির্বাচন কমিশন। তবে খুব শীঘ্রই সমস্ত কিছু লিস্ট কিন্তু নির্বাচন কমিশনারের অফিসিয়াল যে পোর্টাল রয়েছে সেখানে আপলোড করা হবে। তবে আমাদের কোশ্চেন হলো যে এই যে mapping যেটা করা হয়েছে সেই ম্যাপিংয়ে যদি আপনার নাম না থাকে তাহলে নাম তোলার জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যখন এই mapping ম্যাচিংয়ের কাজ চলছিল এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশনের যে ফাইনাল লিস্ট রয়েছে, অর্থাৎ SIR এর যে ফাইনাল লিস্ট রয়েছে, এই লিস্টে অটোমেটিক আপনার নাম কিন্তু উঠে যাবে। আপনাদেরকে এক্সট্রা করে কোনো রকম প্রমাণ বা নথি দিতে হবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য। এখনো পর্যন্ত যার রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছেছে 2 কোটি 40 লক্ষ নাম কিন্তু ম্যাপিংয়ে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তার প্রায় বেশিরভাগ রয়েছে সীমান্তবর্তী জেলাগুলিতে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে হারে বাংলাদেশ, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে অবৈধভাবে অনুপ্রবেশ ঘটেছে আমাদের ভারতবর্ষে, তো তার কিছুটা অংশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও প্রচুর পরিমাণে লোক রয়েছে, যারা বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের লোক রয়েছে অবৈধভাবে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছে। 100% তাদের কিন্তু voter verification হবে না। আপনারা যতই কোনো এজেন্ট ধরে voter card, ration card, PAN card থেকে শুরু করে আপনারা আধার কার্ডও যদি বানিয়ে নিয়ে থাকেন, সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের বাতিল করে দেওয়া হবে। এবার আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে এই SIR এর মূল উদ্দেশ্য হলো সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের নাম থেকে অর্থাৎ এই SIR এর লিস্ট থেকে কিন্তু বাতিল করে দিয়ে নতুন একটি লিস্ট কিন্তু তৈরি করা। তো বন্ধুরা, আপনারা প্রত্যেককে জানাবো যে এই ম্যাপিংয়ে যদি আপনার নাম না থাকে তাহলে নাম তোলার জন্য বিশেষ করে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো যদি আপনাদের 2002 সাল এবং 2025 সালের যে লিস্ট রয়েছে ভোটার লিস্ট, সেটা দেখেই তো mapping হচ্ছে। এই লিস্টে যদি আপনাদের নাম না থাকে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 2002 সালে হয়তো আপনারা ভোটার তখন ছিলেন না, সেক্ষেত্রে আপনার বাবা মার নাম ছিল কিন্তু আপনার নাম নাও থাকতে পারে। 2017-18 থেকে শুরু করে বা 2012-13 বা 2005 সালে যদি আপনারা ভোটার হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকার কথা নয়। সেক্ষেত্রে যদি 2025 সালে আপনাদের নাম থাকে তাহলেও তো ম্যাচিংয়ে আপনার নাম উঠবে না, কেননা 2002 সালে তো নেই। সেক্ষেত্রে আপনার বাবা মায়ের ডকুমেন্টস দেখিয়ে এবং আপনার যে কোনো একটি ডকুমেন্টস দেখিয়ে আপনারা যে ভোটার ভেরিফিকেশনটি করাবেন, সেই ভোটার ভেরিফিকেশনটি করালেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম কিন্তু উঠে যাবে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে অনেক ব্যক্তিদের, অর্থাৎ বিশেষ করে আপনাদেরকে জানিয়ে দিই, অর্থাৎ 2002 সালে অনেক ক্ষেত্রেই যাদের ভোটার লিস্টে নাম ছিল এবং অর্থাৎ যে শেষ SIR হয়েছিল তারপরে তার মৃত্যু হয়েছে, তো সেই সমস্ত মৃত ব্যক্তিদের নাম কিন্তু এই voter verification থেকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা ঠিকানা পরিবর্তন করেছেন বা আপনারা voter card ট্রান্সফার করেছেন, সেই সমস্ত ব্যক্তিদেরও কিন্তু আপনার যে ভোটার যে লিস্ট, অর্থাৎ আপনার আগে যেখানে আপনার নাম ছিল সেই লিস্ট থেকে কিন্তু নাম বাতিল করে দেওয়া হবে এবং নতুন যেখানে আপনারা ট্রান্সফার করেছেন সেই লিস্টে অবশ্যই আপনার নাম থাকবে, সেই নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা হওয়ার কারণ নেই। তো আপনারা বুঝতেই পারলেন বিভিন্ন কারণে যারা ভোটার ট্রান্সফার করেছেন, অর্থাৎ voter card ট্রান্সফার করেছেন, মৃত ব্যক্তি রয়েছে, যারা 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল, ধরুন 2017 বা 2010-12 থেকে শুরু করে 2013 সালে যাদের মৃত্যু হয়েছে, তো অবশ্যই 2025 সালে তাদের নাম থাকবে না। সেক্ষেত্রে এই সমস্ত ভোটারদের কিন্তু একদম voter card যেটা বাতিল করে দিয়ে নতুন যে ফ্রেশ SIR list তৈরি করা হবে সেখানে কিন্তু যাদের নাম মিল থাকবে এবং বিশেষ করে যারা প্রমাণ দিতে পারবে তাদের নাম কিন্তু উঠে যাবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, যদি এই ম্যাপিং ম্যাচিংয়ে আপনার নাম নাও থাকে তাহলেও আপনাদের চিন্তিত হওয়ার কারণ নেই। যদি আপনারা অনুপ্রবেশকারী না হয়ে থাকেন, আপনারা যদি বাংলাদেশ থেকে এসে যদি এখানে বসবাস করছেন, আপনারা যদি হিন্দুও হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনার নাম হয়তো পেন্ডিংয়ে যাবে, আপনার voter card বাতিল হবে না। যদি আপনারা মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনার অর্থাৎ SIR এর নাম বাতিল পর্যন্ত হতে পারে। যারা ভারতবর্ষের বৈধ মুসলিম রয়েছে তাদের নাম থাকবে, এমনটাই আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। তো আপনারা পরিষ্কার বুঝতে পারলেন কোন কোন ধরনের voter card বাতিল করা হবে। ম্যাপিং ম্যাচিংয়ে যদি লিস্টের নাম নাও থাকে তাহলেও আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। আপনাদের পরিবারের যে আপনার মা বাবা থেকে শুরু করে আপনার ঠাকুরদা ঠাকুমা সবার যে ডকুমেন্টস রয়েছে সেটি দেখিয়েও কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও বিশেষ ছাড় দেওয়া হয়েছে। অবশ্যই যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত করা হবে সেই নোটিশে হয়তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু বেশ কিছু নথির কথা উল্লেখ থাকতেই পারে, কেননা বিহারের ক্ষেত্রে দেখা গিয়েছে প্রচুর পরিমাণে কিন্তু মহিলাদের ভোটার লিস্ট বাতিল করে দেওয়া হয়েছে, ভোটার লিস্টের নাম তোলা হয়নি। তো আমাদের পশ্চিমবঙ্গে হয়তো সেটা হবে না, পশ্চিমবঙ্গে হয়তো বিবাহিত মহিলাদের জন্য এক্সট্রা করে কোনো ছাড় দিতে পারে, হয়তো সেই যে রেজিস্ট্রি সার্টিফিকেট, সেই রেজিস্ট্রি সার্টিফিকেট দিয়েও হয়তো তারা voter verification করাতে পারেন। কেননা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, অর্থাৎ আপনাদের নিজের যে বাবা মা রয়েছে বাপের বাড়ি, সেক্ষেত্রে বাবা মার ভোটার লিস্টের নাম নাও থাকতে পারে। তা যদি না থাকে তাহলে কি সে ভারতবর্ষের বৈধ নাগরিক নয়? তার জন্যই কিন্তু বিশেষ করে এই মহিলাদের ক্ষেত্রেই বিশেষ সমস্যাটা ধরা পড়ছে। তার জন্যই হয়তো নির্বাচন কমিশনারের তরফ থেকে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এক্সট্রা করে কোনো রকম যে ছাড় সেটা কিন্তু দেওয়া হতে পারে। এবং আমাদের পশ্চিমবঙ্গে আর 3 থেকে 4 দিন, ধরুন এক সপ্তাহ ধরে রাখুন, এর মধ্যেই কিন্তু voter verification SIR এর যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করা হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।